অন্য একটা দেশে সম্পূর্ণ ভিন্ন একটা পরিবেশে থাকার কারণে কি এই বন্ধ্যাত্বের সমস্যা তৈরি হচ্ছে? স্বামী এবং স্ত্রী অনেক দিন ধরে আলাদা থাকলে কি প্রজনন ক্ষমতার উপর এটার কোনো প্রভাব পড়ে? করণীয় কি? করণীয় মোট চারটা। এর মধ্যে প্রথম তিনটা করণীয় সরকার এবং পলিসি মেকারদের হাতে, এবং চতুর্থ করণীয়টা কিন্তু আপনার, অর্থাৎ স্বামী এবং স্ত্রীর। আমাদের দেশে নারী এবং পুরুষ মিলিয়ে টোটাল 1 কোটি 20 লাখেরও বেশি বাংলাদেশি প্রবাসী শ্রমিক হিসেবে কাজ করেন। আর আমরা সবাই জানি আমাদের দেশের রিজার্ভের একটা বড় উৎস কিন্তু এই প্রবাসী ভাই বোনদের পাঠানো রেমিটেন্স। কিন্তু এই রেমিটেন্স আয় করতে গিয়ে কতজন প্রবাসী শ্রমিক জীবনের পরবর্তী সময়ে বন্ধ্যাত্বে ভুগছেন জানেন? বন্ধ্যাত্বের সমস্যায় ভোগা অসংখ্য কাপলদের মধ্যে একটা বড় অংশেরই দেখবেন তাদের স্বামী কাজ করেন বিদেশে, সৌদি আরব, ওমান, কাতার, দুবাই এই সমস্ত গালফ কান্ট্রিগুলোতে। রহস্যময় ব্যাপার হলো যে প্রবাসীদের মধ্যে যে দিন দিন বন্ধ্যাত্বের পরিমাণ অনেক বেড়ে যাচ্ছে, এটা নিয়ে এখন পর্যন্ত তেমন কোনো বড় আকারের গবেষণা হয়নি। জাস্ট একটা মাত্র গবেষণার আর্টিকেল পেলাম আমাদের পাশের দেশ নেপালে। নেপালের এক গবেষণায় দেখা গেছে যে 186 জন বন্ধ্যাত্বে ভোগা পুরুষের মধ্যে প্রায় 46% পুরুষ যারা প্রবাসে কাজ করেন, যাদের মধ্যে প্রায় সবাই এই গালফ কান্ট্রিগুলোতে কাজ করেন কিংবা আগে করতেন। আমার অনেক বড় পরিবার, অর্থ উপার্জনের জন্য বিদেশে কাজ করতে যাওয়া ছাড়া আমার আর কোনো উপায় ছিল না। কিন্তু এর একটা মূল্য দিতে হয়েছে। আমার একটা কন্যা সন্তান আছে। এরপর 16 বছর সৌদি আরবে ইলেকট্রিশিয়ান হিসেবে কাজ করতে গিয়েছিলাম। নিয়মিত ছুটিতে দেশে আসতাম, হ্যাঁ, কিন্তু অনেক চেষ্টার পরেও আর সন্তান হচ্ছিল না। টেস্ট করে জানলাম যে আমার শুক্রাণু নেই। অন্য একটা দেশে সম্পূর্ণ ভিন্ন একটা পরিবেশে থাকার কারণে কি এই বন্ধ্যাত্বের সমস্যা তৈরি হচ্ছে? কিংবা দীর্ঘদিন সহবাস ছাড়া থাকার কারণে কি প্রজনন ক্ষমতা হ্রাস পাচ্ছে? স্বামী এবং স্ত্রী অনেক দিন ধরে আলাদা থাকলে কি প্রজনন ক্ষমতার উপর এটার কোনো প্রভাব পড়ে? এই বিষয়গুলো নিয়ে জানার চেষ্টা করব আজকের ভিডিওতে। প্রজনন ক্ষমতা কিংবা গর্ভধারণের ক্ষমতা কমে যাওয়ার পিছনে প্রবাসী শ্রমিকদের জীবনযাপনের পদ্ধতি দায়ী কিনা, কিংবা তাদের ওয়ার্কিং এনভায়রনমেন্টের কোনো ইফেক্ট আছে কিনা, এই ধরনের কোনো গবেষণা যেহেতু এখন পর্যন্ত তেমন বড় আকারে হয়নি, তাই আজকের ভিডিওতে আমরা মেডিকেল সায়েন্স দিয়ে বোঝার চেষ্টা করব যে এর পিছনে কি কি কারণ থাকতে পারে। প্রথমে দেখি পুরুষের ক্ষেত্রে কি কারণ হতে পারে। এক, প্রবাসী শ্রমিকরা বিশেষ করে যারা গালফ কান্ট্রিগুলোতে কাজ করেন, সেখানকার টেম্পারেচার অনেক বেশি থাকে। লম্বা সময় ধরে অতিরিক্ত টেম্পারেচারে কাজ করার ফলে তাদের অন্ডকোষের কিন্তু টেম্পারেচার রেগুলেশনের সমস্যা হতে পারে, যার কারণে স্পার্ম প্রোডাকশনের সমস্যা হতে পারে। আর ফলাফল স্বরূপ অলিগোস্পার্মিয়া, টেরাটোজোস্পার্মিয়া, অ্যাজোস্পার্মিয়ার মতো সমস্যাগুলো কিন্তু দেখা যেতে পারে। অথচ এই অকুপেশনাল এনভায়রনমেন্টের সমস্যার কারণে কোনো শ্রমিকের স্বাস্থ্য ঝুঁকি যখন হয়, সেক্ষেত্রে তাদের কোনো ক্ষতিপূরণের ব্যবস্থা কি আছে, কিংবা তাদের চিকিৎসার ক্ষেত্রে কি কোনো আর্থিক সহায়তা দেওয়া হয়?
দুই, অনেকটা লম্বা সময় ধরে প্রবাসী শ্রমিকদের তাদের স্ত্রী, পরিবার, পরিজন, আত্মীয় স্বজন এদেরকে ছেড়ে অনেক দূরে থাকতে হয়, যেটা কিন্তু একটা মেন্টাল স্ট্রেসের কারণ। এছাড়াও কর্মস্থলের অনেক কাজের প্রেশার, থাকা খাওয়ার সমস্যা থাকতে পারে, অর্থনৈতিক সমস্যার মধ্যে থাকতে পারেন অনেকেই। সব মিলিয়ে একটা ফিজিক্যাল এবং মেন্টাল স্ট্রেসের মধ্যে কিন্তু তারা থাকেন। আর এই স্ট্রেস থেকে কিন্তু হতে পারে হরমোনাল ইমব্যালেন্স কিংবা টেস্টোস্টেরনের প্রোডাকশন কমে যেতে পারে, ব্রেইনে পিটুইটারি হরমোন ইমব্যালেন্স হতে পারে, যেটা কিন্তু পুরুষের ফার্টিলিটিকে এফেক্ট করে। তিন, শুধুমাত্র ফার্টিলিটির সমস্যার জন্যই না, অন্যান্য যে কোনো শারীরিক সমস্যার জন্য যখন চিকিৎসার প্রয়োজন হয় ওই সমস্ত দেশে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় চিকিৎসা সেবা নেওয়াটা অতটা সহজলভ্য না কিংবা প্রসেসটা বেশ কঠিন। এবং তারা যেহেতু ওই দেশের নাগরিক না এবং তাদের শ্রমিক নিয়োগ চুক্তিপত্রে এই চিকিৎসা সেবার ব্যবস্থাটা তেমন স্পষ্টভাবে বর্ণনা করা যেহেতু নেই এবং অনেক ক্ষেত্রে কিন্তু হেলথ ইন্স্যুরেন্সও থাকে না, এবং দেখা যায় এই সমস্ত কারণে তারা চিকিৎসাটাও দেয় অনেকটা দায়সারাভাবে, যার কারণে সঠিক সময়ে সঠিক রোগের ডায়াগনোসিসটাও হয় না এবং চিকিৎসা পেতেও কিন্তু অনেকটা দেরি হয়ে যায়। এবার দেখি দেশে থাকা প্রবাসী শ্রমিকদের স্ত্রীদের উপর কি প্রভাব ফেলছে। একটা দীর্ঘ সময় স্বামী থেকে আলাদা থাকার কারণে কিন্তু স্ত্রীরা এমনিতেই একটু বিষণ্ণতায় ভোগেন কিংবা মেন্টাল স্ট্রেসের মধ্যে থাকেন। সেই স্ট্রেসটা আরও বহুগুণে বেড়ে যায় যখন তার প্রবাসী স্বামী ছুটিতে 2 মাসের জন্য দেশে এসে সন্তানের জন্য তাগাদা দিতে থাকেন এবং তার পরিবারের অন্যান্য সদস্যরাও কিন্তু এরকম একটা চাপ প্রয়োগ করতে থাকেন যে এই 2 মাসের মধ্যেই তাকে সন্তান দিতে হবে। অথচ এই 2 মাসের মধ্যে নারীরা যে টোটাল 2 মাসটাই যে ফার্টাইল থাকেন না, তাদের যে মাসিক হতে পারে, তাদের যে মোস্ট ফার্টাইল ডেজের সংখ্যা একটা লিমিটেড পরিমাণে থাকে, এই ব্যাপারটা কিন্তু অনেকেই জানে না। বরং স্বামী এবং পরিবারের অন্যান্যদের চাপের মুখে যখন স্বামী স্ত্রী ইন্টিমেট হওয়ার চেষ্টা করেন, তখন কিন্তু এই স্ট্রেসের কারণে দেখা যায় যে তাদের দুজনেরই কিছু শারীরিক সমস্যা হতে পারে। পুরুষের ক্ষেত্রে যেমন স্ট্রেসের কারণে তার দ্রুত বীর্যপাত কিংবা লিঙ্গ উত্থানজনিত সমস্যা হতে পারে, আবার নারীদের ক্ষেত্রেও কিন্তু স্ট্রেসের কারণে এই হরমোনাল ইমব্যালেন্স হতে পারে, যার কারণে ওভুলেশনজনিত সমস্যা হতে পারে, মাসিক অনিয়মিত হতে পারে, কিংবা যোনিপথের শুষ্কতা, এরপর সহবাসের সময় প্রচণ্ড ব্যথা, এই ধরনের সমস্যায় কিন্তু ভুগতে পারেন। তাহলে এখন করণীয় কি? করণীয় মোট 4টা। এর মধ্যে প্রথম 3টা করণীয় সরকার এবং আপনার নিয়োগকারী যে সংস্থা এবং পলিসি মেকারদের হাতে, এবং চতুর্থ করণীয়টা কিন্তু আপনার, অর্থাৎ স্বামী এবং স্ত্রীর। করণীয় 1, শ্রমিক নিয়োগ চুক্তিপত্রে হেলথ ইন্স্যুরেন্স, চিকিৎসা সুবিধা এবং অকুপেশনাল এনভায়রনমেন্টের কারণে স্বাস্থ্য ঝুঁকির ক্ষেত্রে ক্ষতিপূরণ এবং চিকিৎসার জন্য আর্থিক সহায়তা দেওয়ার এই বিষয়গুলো স্পষ্টভাবে উল্লেখ থাকতে হবে, অর্থাৎ আপনার স্বাস্থ্য নিরাপত্তা নিশ্চিত করতে হবে। 2, প্রবাসী শ্রমিকরা দেশে ফেরার পর তাদের স্বাস্থ্যসেবা যেন নিশ্চিত হয়, এজন্য তাদের জন্য আলাদা কোটা ব্যবস্থা রাখা যেতে পারে। বন্ধ্যাত্বের সমস্যার যে চিকিৎসাগুলো, এগুলো অনেক কস্টলি যেহেতু হয়, এগুলো টেস্ট এবং চিকিৎসা দুটোই অনেক কস্টলি, তাদের জন্য একটা আলাদা প্রণোদনার ব্যবস্থা রাখা যেতে পারে কিংবা তাদের টোটালি ফ্রি চিকিৎসা দেওয়ার একটা ব্যবস্থা কিন্তু রাখা যেতে পারে। 3, প্রবাসী শ্রমিকরা বিদেশে থাকাকালীন সময়ে অকুপেশনাল হ্যাজার্ড কিংবা এনভায়রনমেন্টের কারণে তাদের স্বাস্থ্য ঝুঁকির কোনো সমস্যা হচ্ছে কিনা, তাদের কোনো ডিজিজ হচ্ছে কিনা বা বন্ধ্যাত্বজনিত সমস্যায় ভুগছে কিনা, এটা নিয়ে কোনো গবেষণা কিংবা পরিসংখ্যান কিন্তু নেই। আর যার কারণে পলিসি মেকিং লেভেলে কিন্তু নতুন কোনো পলিসিও দেওয়া সম্ভব হচ্ছে না। তাই এই সেন্সিটিভ অথচ অবহেলিত এই বিষয়টা নিয়ে বড় আকারের গবেষণার প্রয়োজন আছে, যাতে সেই গবেষণা অনুযায়ী প্রয়োজনীয় পলিসি নেওয়া যায়। 4 নাম্বার করণীয়টা কিন্তু আপনাদের, অর্থাৎ প্রবাসে থাকা স্বামী কিংবা দেশে থাকা স্ত্রী। প্রথমত আপনার নিজের অধিকারগুলো সম্পর্কে জানতে হবে, কি কি ধরনের চিকিৎসা সেবা আপনি পাওয়ার অধিকার রাখেন, নিজের স্বাস্থ্য সচেতনতার জন্য কতটুকু পরিমাণ জানা উচিত, এই ব্যাপারগুলো সম্পর্কে নলেজ রাখা কিন্তু আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট। দ্বিতীয়ত, যাদেরকে অতিরিক্ত তাপমাত্রার পরিবেশে অনেকক্ষণ ধরে কাজ করতে হয়, তাদের কাজের কর্মঘণ্টা কমানোর ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেওয়া যায় কিনা এ ব্যাপারে কিন্তু আপনারা আওয়াজ তুলতে পারেন। এরপর যারা হাই রেডিয়েশন এলাকায় কাজ করেন তারা অবশ্যই প্রোটেক্টিভ ইকুইপমেন্টগুলো ব্যবহার করবেন। প্রবাসী শ্রমিকদের মধ্যে অনেকেই আছেন যারা অনেক দীর্ঘক্ষণ রাত জেগে থাকেন, এই রাত জাগার অভ্যাসটা দূর করবেন। প্রচুর পরিমাণে পানি খাবেন, প্রচুর পরিমাণে নিউট্রিশাস ফুড আপনারা অবশ্যই খাবেন। এরপর ছুটিতে দেশে যখন আসবেন তখন যতটা পারেন আপনার স্ত্রীর সাথে একান্তে সময় কাটানোর চেষ্টা করবেন। বিশেষ করে তাকে এই 2 মাসের মধ্যেই প্রেগনেন্ট হতে হবে এই ধরনের স্ট্রেস থেকে আপনারা মুক্তি দেওয়ার চেষ্টা করবেন। যতটা পারা যায় কোয়ালিটি টাইম স্পেন্ড করার চেষ্টা করবেন। বন্ধ্যাত্বের চিকিৎসার জন্য লোকাল ভিলেজ ডক্টর কিংবা ওঝা অথবা কবিরাজ এদের কাছে না গিয়ে বরং একটা ভালো ফার্টিলিটি সেন্টার, বড় কোনো ইনস্টিটিউটে এসে সঠিক জায়গায় সঠিকভাবে ডায়াগনোসিসের জন্য সঠিক ডাক্তারের কাছে অবশ্যই যেতে হবে। মনে রাখবেন, বন্ধ্যাত্বের সমস্যা কিন্তু শুধুমাত্র নারীর সমস্যার জন্য না, বরং 50% ক্ষেত্রে কিন্তু পুরুষের জন্য দায়ী। তাই বন্ধ্যাত্বের সমস্যায় প্রাথমিকভাবে একজন ফার্টিলিটি স্পেশালিস্ট বা গাইনি বিশেষজ্ঞকে দেখালেও যদি সেখানে আপনার সিমেন্ট রিপোর্ট খারাপ পাওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু আপনাকে একজন ইউরোলজিস্ট বিশেষজ্ঞকেও কিন্তু দেখানোর প্রয়োজন হতে পারে। যদি স্বামী এবং স্ত্রী দুজনেরই সমস্ত রিপোর্ট নর্মাল থাকে তাহলে আমার পরামর্শ থাকবে আপনারা বেশি বেশি একসাথে সময় কাটানোর চেষ্টা করুন, একজন আরেকজনকে যতটা পারেন স্ট্রেস ফ্রি রাখার চেষ্টা করুন এবং চেষ্টা চালিয়ে যান। ইনশাআল্লাহ সন্তান আসবেই। সবাইকে অনেক অনেক শুভকামনা মেডসেন্সের পক্ষ থেকে।